ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলনের প্যানেলকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়, ইসলামী আন্দোলনের বিভিন্ন তৎপরতাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়। আমরা আপনাদেরকে সাথে নিয়ে আগামীর দিনে আরেকটা লড়াইয়ের প্রস্তুতি গ্রহণ করতে চাই এবং ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতে যদি ভিনদেশি কোনো শকুন কোনো আঘাত করে, সেই হাত ভেঙে দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত একটু হাত তুলে বলে। আজকের মিডিয়া আমাদেরকে বারবার পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করে। আগামীর বাংলাদেশকে আমরা ইসলামের বাংলাদেশ গড়ার জন্য আমরা আমাদের জীবন বিলায় দেবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশের উপর, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ছিনিয়ে নেওয়ার জন্য ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আমাদের এই লাল সবুজ পতাকাকে ছিন্ন বিচ্ছিন্ন করার জন্য কখনো কখনো ভারতের আধিপত্যবাদীরা, আবার কখনো সাম্রাজ্যবাদী আমেরিকা বারবার আমাদের এখানে এসে ধাবা দেওয়ার চেষ্টা করে। চব্বিশের আন্দোলনের সম্মুখ যোদ্ধাদেরকে স্পষ্ট ভাষায় বলছি, দু হাজার চব্বিশে আমাদের লড়াই শেষ হয়ে যায়নি, বরং এই লড়াইয়ের মাধ্যমে আমাদের রণাঙ্গনে প্রস্তুতি গ্রহণ করে নতুনভাবে যুদ্ধের এক প্রস্তুতি করে আবার লড়াইয়ের জন্য এক পরিবেশ তৈরি হয়েছে আমাদের জন্য। অতএব আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য পূর্ব কিংবা পশ্চিমের সেই শত্রুদেরকে পরাজিত করার জন্য আমাদের যদি আবারও রাজপথে নেমে আসতে হয়, তাহলে আবার আমাদের রাজপথে নেমে আসতে হবে। সম্মানিত সহযোদ্ধা ভাইয়েরা, আমার বাম পাশে, আমার ডান পাশে দু হাজার চব্বিশে আমাদের যেই সমস্ত যোদ্ধারা শহীদ হয়েছে তাদের নেম প্লেট আমরা দেখতে পাই, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করি আজকের মিডিয়া আমাদেরকে বারবার পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করে। ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলনের প্যানেলকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়, ইসলামী আন্দোলনের বিভিন্ন তৎপরতাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়। আমরা আপনাদেরকে সাথে নিয়ে আগামীর দিনে আরেকটা লড়াইয়ের প্রস্তুতি গ্রহণ করতে চাই এবং ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতে যদি ভিনদেশি কোনো শকুন কোনো আঘাত করে, সেই হাত ভেঙে দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত একটু হাত তুলে বলে।
সম্মানিত ভাইয়েরা, আমরা আপনাদের কাছে শুধু এতটুকু বলবো, চতুর্মুখী লড়াইয়ে আমাদেরকে পিছু হটলে চলবে না। আমাদের এই রণ যাত্রা শুরু হয়েছে দু হাজার চব্বিশে এসে প্রাথমিক একটা ঝলক আমরা দেখিয়ে বিজয় ছিনিয়ে এনে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশকে উপহার দিয়েছে আমাদের শহীদ ভাইয়েরা। আগামীর বাংলাদেশকে আমরা ইসলামের বাংলাদেশ গড়ার জন্য আমরা আমাদের জীবন বিলায় দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।